মাথাভাঙ্গায় দেশদ্রোহ ও ধর্মীয় উস্কানির অভিযোগে গণডেপুটেশন পেশ। সোশ্যাল মিডিয়ায় ভারত বিরোধী মন্তব্য, হিন্দু ধর্ম ও ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে বিষবাক্য এবং ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে মাথাভাঙ্গা থেকে জাতীয়তাবাদী নাগরিক মঞ্চের পক্ষ থেকে আজ মহকুমা শাসকের দপ্তরে একটি গণডেপুটেশন জমা দেওয়া হয়েছে। ডেপুটেশনে তৌফিক আহমেদ ওরফে রিমন নামে এক ব্যক্তির বিরুদ্ধে পাকিস্তানপন্থী মন্তব্য করার অভিযোগ আনা হয়েছে। নাগরিক মঞ্চের অভিযোগ, তৌফিক আহমেদ তার ভিডিওতে হিন্দু ধর্ম ও ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধাচারণ করেছেন। একই সাথে প্রতিনিধিরা ক্ষোভ প্রকাশ করে জানান যে প্রিয়ম সাহা নামে অপর এক ব্যক্তির অভিযোগপত্র পুলিশ প্রশাসন গুরুত্ব দেয়নি, আমরা বলতে পারি গুরুত্ব দিয়ে দেখেনি। এছাড়াও স্থানীয় বাসিন্দা মফিজুল হোসেনের বিরুদ্ধেও সামাজিক মাধ্যমে হিন্দু ধর্মীয় অনুভূতিকে আঘাত করে মন্তব্য করার অভিযোগ তুলেছে নাগরিক মঞ্চ। এসব বিষয়ে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে মুখ্য আধিকারিকদের হস্তক্ষেপ চেয়েছেন ডেপুটেশনকারীরা। মোট 10 জন প্রতিনিধি এই ডেপুটেশনে স্বাক্ষর করেছেন। ডেপুটেশনের শেষে তারা হুঁশিয়ারি দেন, প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা না নেয়, তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথ বেছে নিতে বাধ্য হবে। আর কি জানালেন তারা, শুনবো তাদেরই মুখ থেকে।
অ্যাকচুয়ালি গত 10/5/2025 ইং তারিখে আমরা মাথাভাঙা থানায় একটা কমপ্লেন জমা করি। তৌকিক আহমেদ ওরফে রিমন নামে একটি ছেলে পাকিস্তানকে পুরোপুরি সাপোর্ট জানিয়ে ভারত বিদ্বেষী একটি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। আমরা এই পোস্টের বিরুদ্ধে তৌকিক আহমেদের গ্রেপ্তারের দাবিতে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আমরা এফআইআর দায়ের করি। আজকে 21 তারিখ, এতদিন গত হয়ে যাওয়ার পরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এই জন্য আমরা মহকুমা শাসকের দ্বারস্থ হলাম। তো গতকাল আমরা মহকুমা শাসকের কাছে এসেছি ইন্টিমেশন দেওয়ার জন্য যে সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, সিএ সাহেবের ঘরে গিয়েছি, কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমরা আজকে সাহেবকে পেলাম না। যেহেতু পেলাম না, সেহেতু আমরা রিসিভ সেকশনে আমাদের এই স্মারকলিপিটা প্রদান করে চলে যাচ্ছি। আর আমরা আপনাদের মাধ্যমে এটা বার্তা দিয়ে যাচ্ছি যে আগামী 7 দিনের মধ্যে যদি কঠোরতম ব্যবস্থা গ্রহণ না করা হয়, এই দেশদ্রোহী পাকিস্তানি জেহাদি জঙ্গিদের সঙ্গে যুক্ত যারা রয়েছে তাদের বিরুদ্ধে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার নামটা কি?
আমার নাম ভক্ত রায়। আমরা এই নাগরিক সমাজের সদস্য।